এখানে জগন্নাথের রথ আসবে, এখানে এটা মাসির বাড়ি, তো রথ এখন আসবে। আর এই যে মেলা টেলা বসছে, যে চতুর্দিকে দোকান, রথ আসতেছে। এখন আমি যাচ্ছি রথের ওদিকে, রথের দড়ি টানতে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই। রথ আসার অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছে, রথ কখন আসবে সবাই অপেক্ষা করছে, তাই আমিও এখানে দাঁড়িয়ে আছি।
জগন্নাথ এসেছে, এই রাজপথ দিয়ে যাচ্ছে। আপনারা জগন্নাথের অহেতুকী কৃপা লাভ করুন, দর্শন করুন, প্রণাম করুন, প্রণামী নিবেদন করুন এবং দড়ি ধরে টানুন। আর যশোর মাঠে যান, সেখানে রথ দাঁড়াতে হবে। রথ দাঁড়াবেন। আগামী 7 দিন ধরে যশোর রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে। সেখানে ইসকন গুরুবর্গ, ত্রিদণ্ডী সন্ন্যাসী এবং বরিষ্ঠ ব্রহ্মচারী ভক্তবৃন্দ উপস্থিত থাকবেন এবং তারা এই জগন্নাথ লীলা মহিমা কীর্তন বলবে। Hare Krishna. রথের দড়ি ধরে চিন্তা করুন, নাহলে দুর্ঘটনায় একটা।